মদনপুর গ্রামে মানিক মিয়া নামে একজন ভদ্রলোক বাস করত। তার মেয়ে ইলিশ মাছ খাবে, তাই সে বাজারে যাচ্ছে ইলিশ মাছ কিনতে। কে জানতো পথে বিপদ ঘটবে। ওই ইলিশ মাছের প্রতি শাকচুন্নির নজর পড়েছে, সে ইলিশ মাছ খাবে। দেখুন পিছু নিয়েছে, সে ইলিশ মাছ খাবে, যেভাবে হোক খাবে, সে মাছটা চায়। কিন্তু মানিক মিয়া এমনই এক মানুষ, সে এক কথার মানুষ, সে শাকচুন্নিকে মাছ দেবে না। এটাই ছিল তার মূল কাহিনী। কিন্তু সে মাছ খাবে।
কি ব্যাপার, তুমি পথ আটকালে কেন? কি চাও তুমি আমার কাছ থেকে? হ্যাঁ, কেন পথ আটকালে? আমার হাতে মাছ আছে, এটাই চাও বুঝি? এটা তো আমি তোমাকে দেব না।
শোন, যদি তোর ভাগ্যটা ভালো থাকে মাছটা দিয়ে দে। এই মাছটা আমি চাই। আমি অনেক দিন ধরে মাছ খাচ্ছি না, এই মাছটা খেয়ে আমি বাঁচতে চাই। এই মাছটার প্রতি আমার একটা আলাদা নজর লেগেছে। তুই এই মাছটা খেতে পারবি না, মাছটা আমাকে দিয়ে দে। মাছটার জন্য আমি তোর পিছু নিয়েছি সে কখন থেকে।
সেটা কখনো সম্ভব না। এই মাছটা আমার মেয়ের জন্য, আমার মেয়ে মাছ খাবে, সেজন্য আমি বাজারে গেছি মাছটা আনতে। তোমাকে আমি কেন মাছটা দেব? মাছটা আমার মেয়েকে দেব, আমার মেয়ে অপেক্ষা করতেছে।
শোন, এখনো সময় আছে, তোকে ঠিকঠাক মতো বলছি, মাছটা দিয়ে দে, মাছটা দিয়ে দে। মাছটা তোর মেয়ে হজম করতে পারবে না, এই মাছটা আমার জন্য। তুই যতই তাল বাহানা করস, এই মাছটাকে তো তোর মেয়ে খেতে পারবে না। আমি যেভাবে হোক এই মাছটা খেয়ে নেব। মাছটা আমার চাই। আমি মাছটা সে বাজার থেকে আমি নজর করছি, কে নেয় এই মাছটা? আমাকে ছাড়া কে খাবে এই মাছ? আমি মাছটা খাওয়ার জন্য তোর পিছু নিয়েছি, এমনি এমনি চলে আসছি বাড়ির কাছে। কি মনে করছিস তোর মেয়ের জন্য? হুম?
কি গো, সে কখন বাজারে গেলে আর এখন একটা মাছ নিয়ে আসলে? মেয়েটা মাছের জন্য কি করতেছে? আমি কতবার বলতেছি তোমার বাবা আসতেছে আসতেছে, কে শুনে কার কথা? আমি কখন রান্না বসাবো? চুলে আগুন জ্বালিয়েছি, তাড়াতাড়ি মাছটা দাও।
আর বলো না, রাস্তায় আসার সময় এক শাকচুন্নি ধরেছি। মাছটা তার নিতেই হবে, মাছটা নাকি সে খেয়ে নেবে, মাছটা আমার মেয়ের জন্য সে দিবে না, সে মাছটা চায়। কি যে অবস্থা, তোমাকে আমি পরে সব বলবো। যাও তো যাও, এখন মাছটা নিয়ে যাও, রান্না বসাও, মেয়েটা আবার বসে থাকবে, ওর জন্যই তো এত কষ্ট।
কি বলো, এত বড় বিপদ হয়ে গেল, এরই মধ্যে আবার সাক্ষী।
যাক বাদ দাও ওইসব কথা, তুমি এখন নিয়ে যাও, রান্না বসাও, মেয়েটা খাবে, সে কখন থেকে অপেক্ষা করতেছে। মাছটা নিয়ে আসছি, তাজা, একদম তাজা। বাজারে গিয়ে বলি সেরা তাজা বড় মাছটা আমাকে দিবেন, হ্যাঁ সেই মজা হবে। যাও এটা নিয়ে যাও তো।
মা, মা, এখনো রান্না হয়নি, কখন মাছ খাবো? এখনো রান্না হয়নি, কখন খাবো? এই তো আর কিছুক্ষণ হয়ে যাচ্ছে, তুমি একটু ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো, হয়ে যাচ্ছে।
<laughs> আমি শাকচুন্নি, আমি রূপ পরিবর্তন করে এই মাছ খাবো। ভালো করে রান্না কর, ভালো করে। আমি যে রূপ পরিবর্তন করে আসিতেছি মাছ খেতে।
ফুল রাখবেন? ফুল আমার কাছে তাজা তাজা ফুল আছে, অনেক সুন্দর ফুল আছে, রাখবেন ফুল? ফুল রাখবেন? ফুল, আমি অনেক সুন্দর ফুল বিক্রি করি, রাখবেন ফুল? এই যে আপনার কাছে যাচ্ছিলাম, ফুল রাখবেন? ফুল, অনেক সুন্দর ফুল আছে। কি ফুল বিক্রি করো? দেখতে তো অনেক সুন্দর লাগছে। আমি তোমার ফুল কিনতে পারবো? কত টাকা করে বিক্রি করো? আমি কি একটা ফুল নিতে পারি? অনেক সুন্দর লাগছে। আচ্ছা, গোলাপ আছে? গোলাপ, গোলাপ ফুল আমার অনেক পছন্দ। তুমি কোথায়? আমার নাম মালিনী, আমি তোমাদের পাশে গ্রামে থাকি। তুমি যত খুশি ফুল আমার কাছ থেকে নিতে পারো। আমি তোমাকে ফুল দেওয়ার জন্য তোমাদের এদিকেই যাচ্ছিলাম। তুমি কোন ফুলটা পছন্দ করলে আমার কাছে বলো, আমি তোমাকে ওই ফুলটাই দেব।
না না, আমি এখন নেব না, আমার কাছে টাকা নেই। তুমি আমার বাড়িতে যাইও, আমি তোমার সব ফুল কিনে রাখবো, আমি তখন তোমাকে টাকা দিতে পারবো। আচ্ছা, বেশি করে ফুল নিয়ে যাবে কিন্তু, গোলাপ ফুল যেন থাকে, আমার গোলাপ ফুল অনেক পছন্দ।
মনে মনে শাকচুন্নি ভাবছে, আমাকে অন্য ব্যবস্থা করে ওই বাড়িতে ঢুকতে হবে ছদ্মবেশে। আমাকে আজকে যেতেই হবে, নিজের রূপ পরিবর্তন করে আমাকে যেতে হবে, ওই মাছ আমাকে খেতে হবে। আমি যাব আজ, যেন কেউ বুঝতে না পারে আমি বুড়িমা সেজে যাচ্ছি।
শোনো মা, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার অনেক ক্ষুধা লাগছে, তুমি কি খাচ্ছ? কি বলছেন?
আমার পেটে অনেক ক্ষুধা, তুমি জানো মা, আমার পেটে কত ক্ষুধা, আমি কিচ্ছু খেতে পারিনি, আমার যে কেউ নেই।
এখন মেয়েটা মনে মনে ভাবছে সে কি করবে, সে কি তার খাবারটা দিয়ে দিবে? এত কষ্টের খাবারটা সে কি দিয়ে দিবে? আবার ভাবছে একটা বুড়িমা না খেতে।
ঠিক আছে, তাহলে নিয়ে যাও, আমার খাবারটাই তুমি নিয়ে যাও। অনেক ইচ্ছা ছিল মাছ খাবো।
আর খাওয়া হলো না আর কি, খেতে পারলাম না।
আগেই বলেছিলাম আমার সাথে এমন করো না, আমি মাছ খেয়ে ছাড়বো, যেভাবে হোক খেয়ে ছাড়বো। আমি রূপ পরিবর্তন করে এসেছি, কেউ আমাকে চিনতে পারেনি, কেউ না। ঠিকই আমি মাছ খেয়েছি। <laughs> আমি যে শাকচুন্নি। ওই মানিক মিয়া, তুমি কি আমার